কোইন্সিডেন্টালি এর নামই হচ্ছে Felubokshi, কিন্তু a diehard fan of both of them, কারণ এই দুজন এমনই দুজন ক্যারেক্টার যেটা বাঙালির ঐতিহ্য সঙ্গে, সংস্কৃতির সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। তো এ তাদের দ্বারা ইন্সপায়ার্ড এবং সেইখানে নিজে চেষ্টা করেছে যে না, তাহলে এটাকেই যদি আমরা প্রফেশন হিসেবে নিই, তো সেই মতোই এগিয়েছে and he became a successful detective. এবং নতুনভাবে এরকম একটা মানে কলকাতা তথা বাংলা এবং বাঙালি এরকম পাবে এরকম একটা নতুন ক্যারেক্টার Felubokshi হিসেবে। তো আশা করি তার জন্য যা যা দরকার চেষ্টা করে গেছি আমরা প্রত্যেকে এন্টায়ারলি, যাতে ভালো করতে পারি এবং ক্যারেক্টারটার আমরা সাকসেস করাতে পারি। তো সুতরাং এবার বেস্ট অল অন দর্শক, বাট এইটুকু বলতে পারি কি নিরাশ করবো না।
বাঙালি মানেই যেমন মাছ ভাত, মানে মাছে ভাতে বাঙালি, বাঙালি মানে কিন্তু গোয়েন্দা, এবং বাঙালি সর্বক্ষেত্রে একটা গোয়েন্দাগিরি করতে ভালোবাসে। তো সেখান থেকে কতখানি কি মানে কানেক্ট করতে পারবে দর্শক, বাঙালি দর্শক, সেটা নিয়ে তুমি কি বলবে?
এক্স্যাক্টলি, দেখো তুমি যেটা বললে নয় মাছ ভাত, একদম এই মাছ ভাত এর মানে প্রত্যেকটা মুহূর্তেই এ খেতে ভালোবাসে এবং যাই ইনভেস্টিগেশন, যে কটা কেসে ও ইনভেস্টিগেশন করছে তার সঙ্গে ওর মুখটাও সমানভাবে চলছে এবং কেসগুলোকে রিলেট করে খাবারের নামগুলোর সঙ্গে। যে ধরো কিছু একটা চপ খেতে গেল, এটার সঙ্গে কিন্তু বাই চান্স ও কোনো একটা লিঙ্ক পেয়ে যায় সেই কেসটাতে, যাতে ওকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়। এবং মাছ ভাত পছন্দ করে, কবিরাজি পছন্দ করে, মাটন কাটলেট পছন্দ করে, আবার এট the same time কেসটাকে এগিয়ে নিয়ে যায়। এবং আদ্যপান্ত একজন বাঙালি, ফুল অফ হিউমার, মজা করতে ভালোবাসে, সারাক্ষণ যে খুব সিরিয়াস তা নয়, মজা করে এবং তাকে সহায়তা করে দেবযানী, এবং সবাই মিলে এগিয়ে থাকে। এবং খুব ইজিলি তো বলবো না, বাট ওই মগজ ধোলাই যে একটা তো চলে এবং মগজের সেই কাজটাও চলে, সেটাকে চালিয়ে ওরা সেই কেসগুলোকে সলভ করে।
ইতিমধ্যে বাংলা ইন্ডাস্ট্রিতে এতগুলো এতগুলো গোয়েন্দা চরিত্র রয়েছে, এক্সিস্টিং গোয়েন্দা চরিত্র রয়েছে, সেখানে তোমাকে এবার গোয়েন্দা এতে যে পাবে দর্শক চরিত্র পাবে, সেটা নিয়ে তোমার তো এবার এই নতুন চরিত্র গোয়েন্দা চরিত্র নিয়ে সেটাকে অ্যাকসেপ্টেন্স নিয়ে কি ভাবনা চিন্তা কিছু চলছে, মানে একটা যেহেতু অনেকগুলো এর আগে রয়েছে।
আমাকে এই অ্যাকশন, হ্যাঁ দেখো, কারণ দেখো এতগুলো গোয়েন্দা কেন হয়েছে, কারণ মানুষ ভালোবাসেন তো, মানে গোয়েন্দার কোনো সিরিজ বলো, গোয়েন্দার গল্পের বই বলো, গোয়েন্দা কোনো ছবিতে বলো, প্রত্যেকেই না আমরা খুব উন্মুখিয়ে থাকি কখন আসবে এটা দেখতে যাবো। তো সুতরাং সেটা একটা কিন্তু উইকনেস আছে এবং আমি চেষ্টা করে গেছি নতুনবার, সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ, নতুন যখন এসছে সেই সুযোগটা তখন চেষ্টা করে গেছি যাতে ওটাকে সাকসেসফুল করে তুলতে পারি। বাদ বাকিটা দর্শকের ওপর, আশা করি হয়তো তারা আমাকে অ্যাকসেপ্টটা করবেন।
মধুমিতা কি বলবে, প্রথমবার সোহমদার সঙ্গে কাজ, দেবযানীর চরিত্র কি থাকছে?
প্রচণ্ড এক্সাইটেড তো ডেফিনেটলি ছিলাম।
এবং গোয়েন্দা গল্প, এবং গোয়েন্দা গল্প।
সরি? হ্যাঁ, গোয়েন্দা গল্প তো বটেই। আর প্রচণ্ড এক্সাইটেড তো ছিলামই, এত সুন্দর একটা গল্প। আর তার মধ্যে এখানে যেমন সোমদা বললো যে কি ওনার ক্যারেক্টারটা হচ্ছে একজন ফেলু বক্সি, যেমন খাদ্যরসিক তেমন দারুণ গোয়েন্দা। আর ম্যাটার অফ ফ্যাক্টই আর কি উনি কেস সলভ করে ফেলেন। আর দেবযানী একজন আরজে দেখতেই পেয়েছেন। আর ও ফেলুকে প্রচণ্ড অ্যাডমায়ার করে, ওর যা ক্যারেক্টার, ওর যেরকম পার্সোনালিটি, ওটাকে প্রচণ্ড অ্যাডমায়ার করে। আর ওকে নিয়ে আর কি মানে ওর অ্যাসিস্ট্যান্ট হতে পারাটা হচ্ছে আর কি একটা বড় ভাগ্যের ব্যাপার। সো যখন এরকমভাবে কেস আসে আর কি, যখন গোয়েন্দা এরকম একটা কেস সলভ করতে হবে, সো ডেফিনেটলি ওকে যথেষ্ট মানে হেল্প করার জন্য বা যে অ্যাসিস্ট্যান্ট হওয়ার জন্য, মানে যা যা ওই যে ফেলু আর দেবযানীর যে কেমিস্ট্রিটা আছে, ওটাও প্রচণ্ড দুষ্টু মিষ্টি একটা খুব ইন্টারেস্টিংভাবে আর কি কেসটা সলভ করা হয়। সো সব মিলিয়ে জার্নিটা আমার কাছে দারুণ ছিল।
মধুমিতা কি কখনো কারোর ওপর গোয়েন্দাগিরি চালিয়েছে?
হ্যাঁ,
মধুমিতা কি কখনো কারোর ওপর গোয়েন্দাগিরি চালিয়েছে?
না, আমার কখনো গোয়েন্দাগিরি চালানোর দরকার পড়েনি। আর সোশ্যাল মিডিয়ার যুগে আমার মনে হয় কখনো কারোর উপর আর গোয়েন্দাগিরি চালানোর দরকার পড়বে না, একটু নজর রাখলেই বোঝা যাবে কে কি করছে।